পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বুধবার সূচনা হলো কালিয়াগঞ্জের হরিহরপুর শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমের বাৎসরিক মহামিলন উৎসব। প্রতি বছর 27 থেকে 29শে ডিসেম্বর লোকনাথ বন্দনা এবং প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই মহামিলন উৎসব ঘিরে। হরিহরপুর লোকনাথ সেবাশ্রমের প্রাণপুরুষ স্বপন সরকার এবং সভাপতি প্রদীপ কুণ্ডুর নেতৃত্বে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ, নসিরহাট বিশ্বদেব মঠের স্বামী শিবাত্মানন্দ মহারাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পুর প্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা, সমাজকর্মী সন্তোষ বেঙ্গানি প্রমুখ। বুধবার নগর পরিক্রমার মাধ্যমে অভিষেক বাড়ি আনায়নের পর বাবা লোকনাথের মহাপুজো এবং দুপুরে বিশ্বশান্তি যজ্ঞ হয়। বিকেলে লোকনাথ মহিমা কীর্তন এবং সন্ধ্যায় ধর্মীয় ভক্তিগীতির সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। বৃহস্পতিবার এই উৎসবের মঞ্চে রয়েছে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, মোরগ লড়াই, পুরুষদের বাস্কেটবল এবং মহিলাদের নিয়ে শঙ্খধ্বনি ও প্রদীপ প্রজ্বলন প্রতিযোগিতা। সন্ধ্যায় লোকনাথ বন্দনা এবং স্থানীয় শিল্পীদের সঙ্গীতানুষ্ঠান। শুক্রবার দুপুরে মহাপ্রসাদ বিতরণের পর মহিলাদের নিয়ে হাড়ি ভাঙ্গা এবং মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সন্ধ্যায় গীতি আলেখ্য এবং রাতে খ্যাতনামা মিউজিক্যাল গ্রুপ পটা মরুদ্যানের বর্ণালী সঙ্গীত সন্ধ্যা। এই প্রসঙ্গে লোকনাথ মন্দিরের সম্পাদক স্বপন সরকার কি বলেছেন শুনুন।
আমাদের প্রতি বছরে ন্যায় বাৎসরিক অনুষ্ঠান 27, 28, 29 ডিসেম্বর হরিহরপুর শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম প্রাঙ্গণে হয় বাবা লোকনাথের পুজো। সেই পুজোকে উপলক্ষ করে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন হয় প্রতি বছর। এবার বিশেষ আকর্ষণ আমাদের পুরুলিয়ার মৌ ছৌ নাচ, বিশেষ আকর্ষণ পুরুলিয়ার ছৌ নাচ নৃত্য এবং এলাকাবাসীর ভীষণ সাড়া এই নৃত্যের জন্য এবং প্রচুর পরিমাণে ভক্তগণ এই শোভাযাত্রায় সামিল হয়েছে। আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন, প্রেস ক্লাব প্রত্যেকের পূর্ণ সহযোগিতা পাই আমরা প্রতি বছর, এবারও পাচ্ছি। আশা করি এই 3 দিন আমাদের অনুষ্ঠানে সাফল্য করার জন্য প্রেসের যা ভূমিকা, পুলিশ প্রশাসনের যা ভূমিকা, ইলেকট্রিসিটির যা ভূমিকা, তা সবাই সঠিকভাবে পালন করে আমাদের সহযোগিতা করবেন। বিনীত নিবেদন হরিহরপুর শ্রী শ্রী লোকনাথ কমিটির তরফ থেকে। আমি সম্পাদক স্বপন সরকার।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।